আসসালামু আলাইকুম, আন্না ঘরের মাঝে আরেকটা ভিডিও নিয়ে হাজির হইছি। আজকে বড় মুরগি আনছিলাম, 5 কেজি ওজনের মুরগি আনছিলাম। ওই মুরগির থেকে কয়টা কুসুম বাইরেছে। এখন এই কুসুম আজকে আমি কর্নফ্লাওয়ার আর ময়দা আর একটু গুলমরিচ টুলমরিচ দিয়া এটা বাজে করে খাম। দিয়া দিতেছি একটু গুলমরিচ, দিয়া দিলাম 1 চামচ কর্নফ্লাওয়ার, দিয়া দিম হইলো এখন একটু ময়দা, দিয়া দিলাম একটু লবণ, ওখানে দিয়া দিলাম একটু সস। হয়ে গেছে, এখন খালি চামচ দিয়া নাড়া দিন। এই যখন দিয়া দিলাম একটু সয়া সস, এই যখন দিয়া দিতেছি খোলা মতো এটি। এই যে ডিমটা হয়ে গেছে, ওখানে তুইলা হারামু, গেরানটা একটু পিঠা পিঠা গেরান। এই যে তুইলা হারাইছি, এই যে থালির মধ্যে নিয়ে নিছি।